আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি নীলফামারী জেলায় ডোমার থানায় এবং চিলাহাটি ইউনিয়নে। তো আপনারা এই মুহূর্তে যে খামারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি হাঁসের খামার এবং এই খামারটি দেখলে প্রথমে মনে হবে আপনাদের এখানে যে লেয়ার বা ব্রয়লার মুরগির একটা খামার, কিন্তু আসলে এর ভিতরে যদি আসে দেখেন যে এখানে হাঁসের খামার এটা আসলে মূলত, এবং এটা হচ্ছে একদমই আবদ্ধ অবস্থায় হাঁসের খামার। তো এই হচ্ছে বিষয়। আর এখন আমরা এই খামার সম্পর্কে জানবো A to Z, যে এই খামারটা তৈরি করতে আসলে কত টাকা লাগছে বা প্রথম অবস্থায় কী কী ধাপ পার করতে হয়, বা যারা যারা নতুন উদ্যোক্তা তারা আসলে এই খামারটা তৈরি করতে পারবেন কিনা, এরকম হাঁসের খামার দিতে পারবেন কিনা, একদম A to Z আপনাদের কাছে জানাবো। তো আমাদের সাথে আছেন আমাদের ভাই। ভাই, আপনার পরিচয় প্রথমে বলবেন, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন। আমি কৃষি ডিপ্লোমা করি। কৃষি ডিপ্লোমা করার পরে চাকরির জন্য বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করি। হ্যাঁ, ভাইবাও ঠিকই রিটার্ন ভালো করার পরে ভাইবা রেজাল্ট না হওয়ার পরে আমি হাঁসের খামার শুরু করি। প্রথমে আমি 100 হাঁস দিয়ে শুরু করছি। হ্যাঁ, শুরু করে আজ পর্যায়ক্রমে আমার 2000 হাঁস আছে সেটে। তো 2000 হাঁস থেকে আমি প্রোডাকশন মানে লেয়ার সেট আমার হচ্ছে প্রোডাকশন পাচ্ছি। আর হচ্ছে আমার প্রায় আনুমানিক বর্তমান 1400-র মতো প্রোডাকশন আসতেছে আর কি।
আচ্ছা
ডিম আসতেছে। আর প্লাস আমার ইনকিউবেটর আছে। হ্যাঁ, আমি বাচ্চাও প্রোডাকশন করি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত মোটামুটি ভালোই চলছে আর কি।
আচ্ছা, আপনি মূলত কি এই হাঁস মোটা তাজাকরণ করেন না ডিম বিক্রি করেন?
হ্যাঁ, না, আমি হচ্ছে শুধু ডিমের জন্য করি। মোটা তাজা করে আসলে আমি তেমন লাভ করতে পারিনি। তো এই জন্য আমি শুধু ডিমই করি।
আচ্ছা,
ডিমেতে আমার মোটামুটি ভালো লাভ থাকে আর কি।
আপনার এই চিন্তাটা মানে এই অন্যরকম চিন্তাটা আসলো কিভাবে, যে আসলে ঘরের মধ্যে আবদ্ধ অবস্থায় হাঁস পালন করবেন, এটা চিন্তাটা আসলো কিভাবে?
আসলে যখন চাকরি হইল না তখন কি করব, নিরুপায়। তখন সময় কাটানোর জন্য আমি 100 হাঁস দিয়ে শুরু করছিলাম। তো তারপরে পর্যায়ক্রমে আসলে ওই 100 হাঁস থেকেই মানে পর্যায়ক্রমে একটার পর একটা, একটার পর একটা মানে অবকাঠামো পরিকল্পনা তৈরি করে আজকে আমি নিজের মতো করে এই পর্যন্ত সাজাইছি আর কি।
আচ্ছা, তো যারা অনেক উদ্যোক্তা আছে, যে আপনার মতো অনেক উদ্যোক্তা আছে যে মানে হাঁসের খামার তৈরি করতে যাচ্ছে কিন্তু আসলে কোনো ধারণা নেই হাঁস সম্পর্কে, তারা কি করতে পারবে না পারবে না, এই সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই করতে পারবে, না করার কিছু নাই। একটা খুব সহজ জিনিস। অন্যান্য ব্রয়লার মুরগি বা সোনালী মুরগি তাদের চেয়েও হাঁসটা আমি মনে করি অনেক সহজ।
আচ্ছা
এরা হচ্ছে যে একটা হাঁস যদিও মারা যায়, সে 2 দিন অসুস্থ হয়ে থাকার পরে মারা যায়। আর দেখা যাচ্ছে যে ব্রয়লার, সোনালী, পাকিস্তানি যারা আছে এরা এই দেখতে দেখতেই মারা গেল। তো ওই হিসেবে আমি মনে করি হাঁসটা আমার কাছে খুব ভালো লাগছে। যারা নতুন উদ্যোক্তা আছে তারাও আমার মনে হয় চেষ্টা করলে পারবে, না পারার কিছু না, খুবই সহজ।
আচ্ছা, প্রথম অবস্থায় কতগুলো হাঁস দিয়ে শুরু করলে মানে আপনার মতে ভালো হয়, বা যারা নতুনদের ক্ষেত্রে?
আসলে প্রথমে শুরুটা অল্প দিয়েই করতে হবে। আমার মনে হয় যে আমার 100 দিয়ে শুরু করাটাই ভালো। কেউ যদি চায় 100 দিয়ে শুরু করাটা ভালো, সে পর্যায়ক্রমে আস্তে আস্তে মানে খামারটা বাড়াবে।
আচ্ছা, আপনি যে এই মুহূর্তে যে হাঁসগুলো লালন পালন করতেছেন, এই হাঁসগুলো আসলে কি জাতের? সবগুলো কি একই জাতের না আলাদা আলাদা?
আমার এখানে আছে জেন্ডিং প্লাস খাকি ক্যাম্বেল, আর কিছু আছে ব্ল্যাক হোল্ড। হ্যাঁ, আমার এখানে 3 জাতের হাঁস আছে আর কি।
আচ্ছা, তাতে কি মনে করেন তিন জাতের মধ্যে কোনটা সব থেকে ভালো?
আসলে এই ব্ল্যাক হোলটা আসলে ভাবছিলাম যে এটা ডিমের জন্য বেশি ভালো, বা এটা আসলে আমরা সবাই মানে বলি যে ব্ল্যাক হোল ডিমের জন্য ভালো। তো আসলে এটা একটু খাদ্য খরচ একটু বেশি, কিন্তু আসলে ডিমের জন্য সবচেয়ে খাকি জেন্ডিংই ভালো আমার মতে।
খাকি জেন্ডিং।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো আপনি যে এই যে ঘরের আবদ্ধ ঘরের মধ্যে হাঁস পালন করতেছেন, এইখানে আসলে কি কি সমস্যা ফেস করতে হয়?
আসলে এখানে অনেক আমি মনে করি যে মানে উন্মুক্ত অবস্থায় পালতে গেলে ওইখানে একটা অনেক ঝামেলা, লোকের দরকার, পিটাপিটি, দৌড়াদৌড়ি।
আবার পুকুরে তো পানির প্রয়োজন হয়।
আমি হ্যাঁ, পুকুরের প্রয়োজন হয়। তো আমি আবদ্ধ অবস্থায় রাখছি, এখানে আসলে আমার তেমন মানে লোকের শ্রমিক মানে শ্রমের প্রয়োজন হয় না, অল্প শ্রম দিলেই হয়। শুধু আমার সকালে দুই বেলা, সকালে এবং বিকালে দুই বেলা খাদ্য দিলেই হয়। আর পাশাপাশি পানির ব্যবস্থা তো এখানে আছেই। হ্যাঁ।
আচ্ছা, আমরা যে ভাই এই যে দেখতে পাচ্ছি যে একটা নালা তৈরি করছেন, এই নালাটার আসলে দৈর্ঘ্য কতটুক এবং হাইট কত, কি উচ্চতা কতটুক?
হুম। হুম। আচ্ছা, এটা হচ্ছে আমার মানে দৈর্ঘ্য আছে 100 ফিট, হ্যাঁ, প্রস্থ হচ্ছে 4 ফিট, উচ্চতা হচ্ছে 2 ফিট।
হ্যাঁ, উচ্চতা 2 ফিট।
হ্যাঁ।
তাতে এখানে আপনাদের পানি তো মোটামুটি মানে হাঁসের জন্য এনাফ।
হ্যাঁ হ্যাঁ, হাঁসের জন্য শুধু ওদের গোসলে পানিটা হলেই হলো, ওরা যদি শুধু হ্যাঁ হ্যাঁ খায় এবং গোসল করে দুইটাই।
এই পানিটা হাঁস কি খায় না এখানে গোসল দেয়? সব কিছু করে। আর পানিটা আপনি কত ঘন্টা পর পর চেঞ্জ করেন এটা?
হ্যাঁ হ্যাঁ, পানিটা হচ্ছে দিনে একবার চেঞ্জ করি।
দিনে একবার চেঞ্জ করেন।
হ্যাঁ, দিনে একবার চেঞ্জ করি।
আচ্ছা
এইটা পানিটা আমার হচ্ছে জমিতে যায়, জমিতে আমার হচ্ছে যে ধান চাষের জন্য বা অন্যান্য চাষের জন্য খুবই ভালো উপকার হয়, আসলে সারের কোনো প্রয়োজন হয় না আর কি।
আচ্ছা,
এই একটা আমার সুবিধা আর কি। হ্যাঁ, প্লাস হচ্ছে যে আমার ওই যে লিটারটাও আমার হচ্ছে আমি লিটারটাও বিক্রি করতে পারি, লিটারটা ওই যে মাছের জন্য বিক্রি হচ্ছে, পাশাপাশি জমিতে সার হিসেবেও আমি লিটারটা বিক্রি করতেছি।
তাহলে এই আবদ্ধ কেমন কি আসে মাসে?
হ্যাঁ, লিটার থেকে প্রায় মাসে আমার আসলে এখানে লেবার বিলটা চলে আসে আর কি। হ্যাঁ, লেবার বিলটা চলে আসে।
লেবার বিলটা চলে আসে। আচ্ছা, এখন আসি যে আপনার এই যে মোটামুটি 2000-এর মতো হাঁস আছে, তো এই 2000 হাঁসের মধ্যে এখন আপনার এই হাঁসগুলো আসলে কতদিন পর পর ডিম পারে?
আসলে হাঁস ডিম শুরু হলে টানা 72 সপ্তাহ পর্যন্ত ভালো প্রোডাকশন দেয় আর কি। হ্যাঁ, 72 সপ্তাহ, তারপরে পর্যায়ক্রমে আস্তে আস্তে প্রোডাকশনটা হয়তো কম বেশি হতে পারে।
হ্যাঁ,
তো এইভাবে আর কি ডিম টানাই থাকে। আর হচ্ছে যে মাঝে মধ্যে এরা হচ্ছে 6 মাসে একবার মোল্টিং করে, মোল্টিং অবস্থায় ডিমটা কমে যায়। যেমন আমার এখন মোল্টিং পর্যায়ে চলতেছে আর কি। হ্যাঁ, আমার হাঁসগুলো এখন মোল্টিং শুরু হয়েছে, এক মাস মোল্টিং অবস্থা থাকে, এই সময় ডিমটা কম পাওয়া যায়। আবার মোল্টিং শেষ হলে আবার হচ্ছে যে 80 থেকে 85 90% পর্যন্ত ডিম পাওয়া যায় আর কি।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, তাতে আপনার এই যে 2000 হাঁসের মধ্যে কি 2000-এ ডিম পারে না কম পারে?
আমার হচ্ছে 2000 হাঁস থেকে আমি প্রায় 1700, 1600, 1700, 1800 পর্যন্ত ডিম পাইছি আর কি। হ্যাঁ,
এই ডিমগুলো কি মানে ডেলি কি বিক্রি করা হয় না মাসে বা এরকম?
না, প্রতিদিনেরটা প্রতিদিনই বিক্রি হয়, ডিম রাখা হয় না, প্রতিদিনেরটা প্রতিদিনই বিক্রি হয়।
আচ্ছা, আমরা যে এই হাঁসগুলো ডিম নেওয়ার পরে তখন এই হাঁসগুলো আমরা কি করব, মানে যখন অনেক বয়স্ক হয়ে যাবে?
এই হাঁসগুলো আসলে ডিম নেওয়ার পরে আমি আসলে 72 সপ্তাহ নেই না, আমি তারও কম নেই। শুধু দেখা যাচ্ছে সব মিলে গড়ে এক বছর আমি রাখি। এক বছর রাখার পরে আমি যে সময় দেখি যে হাঁসের বাজার অনেক ভালো আছে, খুবই উচ্চ দাম, ওই সময় আমি হাঁসটা বিক্রি করে দিই। দিয়ে আবার হচ্ছে দেখা যাচ্ছে যে আমি কিছুদিন রেস্ট দিয়ে হয়তো এক মাস পরে আবার আবার নতুন করে শেড তৈরি করি।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আমার ব্যবসা, মানে আমি প্রতি বছরের ব্যবসা প্রতি বছরই ক্লোজ।
আর ভাই, এই যে আপনার যে এই ঘরটা দেখতে পাচ্ছি আমরা, এই ঘরটা কত শতক জমির উপর? আর এই ঘরটা তৈরি করতে আপনার মোটামুটি কত টাকা লাগতে পারে?
আসলে আমার ঘরটা তৈরি আছে প্রায় আনুমানিক 15-16 শতাংশ হবে আর কি।
হুম।
হ্যাঁ, মানে শুধু শেডের জায়গাটা। আর হচ্ছে তৈরি করতে গেলে আসলে অনেক সহজভাবেও তৈরি করা যায়। আমি আসলে মানে স্থায়ীভাবে তৈরি করছি যেন আসলে এই জিনিসটা আমার যেন দীর্ঘদিন থাকে।
হুম।
হ্যাঁ, মানে অনেক সময়ের জন্য। হাঁসের ঘরের জন্য এরকম অবকাঠামো না হইলেও হয়, নর্মালভাবে কেউ চাইলে করতে পারে। তো আমি আসলে আমার মতো করেই মানে মানে আমার সাহসিকতার সাথে আমি মানে ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে একটু মানে ভালো করে কাজটা করছি আর কি।
তাতে কত টাকা লাগছে?
তো খরচ করছি প্রায় আমার প্রায় 3-3.5 লাখ টাকার মতো খরচ হয়েছে আর কি।
আর এই ঘরের মানে হাঁসের ক্যাপাসিটি কত সংখ্যা?
সেটাই। হাঁসের ক্যাপাসিটি সর্বোচ্চ আমার 2000ই আর কি। আমার 2000, আমার সেটে মানে যেটা প্রয়োজন আমার সেটাই আছে আর কি, 2000 পর্যন্তই আছে।
আচ্ছা ভাই, এই ডিমের বর্তমান বাজার কেমন?
হ্যাঁ,
ডিম তো রেগুলার মানে ডিমের বাজার বাড়তে আছে।
ডিমের হ্যাঁ দেখা যাচ্ছে যে সোনালি চেয়ে আমার হচ্ছে হাঁসের ডিমের বাজার বর্তমান শীতকালীন অনেক বেশি। আমরা এখন 1600 করে বিক্রি করতেছি। হ্যাঁ, আর মানে 1600 টাকা শ, 100 ডিমের দাম 1600 টাকা, মানে 16 টাকা পিস।
1600 কি? 116, 1600 টাকা। হ্যাঁ,
তো এই জন্য বাজারটা ভালো বিধায় আমাদের বর্তমানে কি লাভজনক বা লাভ হচ্ছে। তো মনে করি যে সোনালি মুরগির দাম যেমন 8 টাকা, আমাদেরটা হচ্ছে 16 টাকা, মানে ডবল দাম। হয়তো একটু খাদ্য খরচ একটু বেশি, ওই দিক থেকে আমাদের মোটামুটি হাঁস খামারটা ভালো মোটামুটি পড়তে হয় আর কি, আল্লাহর রহমতে।
তাতে আপনার এই যে ডিম বিক্রি করে মানে কত টাকা আসে ডেলি?
আসলে আমি পার ডে প্রায় 22,000 টাকার মতো ডিম বিক্রি হয়, 22 মানে 20 থেকে 22,000 বা প্লাস কম বেশি হয় আর কি।
হুম।
এটা আসলে সব দিন সমান হয় না, হ্যাঁ, কম বেশি হয়।
আর হুম,
তো দেখা যাচ্ছে যে আমার খাদ্য খরচ দিয়ে প্রায় 5 থেকে 6 হাজার টাকা দিন থাকে আর কি এখানে।
কি বলে। আচ্ছা ভাই, এই যে খাবারগুলো যে আপনি দিচ্ছেন এখন, এই খাবারগুলো কি কি দিচ্ছেন এবং আহ, কিভাবে?
আসলে খাবারগুলো আমি তৈরি করতেছি যেমন ভুট্টা, সয়াবিন, গম, ধান, হ্যাঁ, লাইমস্টোন, অন্য অন্য উপাদানগুলো, ডিসিপি, হ্যাঁ, এই আর বিভিন্ন লেয়ার প্রিমিক্স, এই উপাদানগুলো <clears throat> যা যা লাগে আমি একটা মিক্সড করে আমি আমার মতো করে তৈরি করে খাওয়াচ্ছি আর কি।
হুম। তাতে আপনার এই যে হাঁসগুলো বাচ্চা থেকে শুরু করে আপনার এই যে ডিম পাড়া পর্যন্ত, অর্থাৎ আপনি যতদিন রাখবেন, ডিম ডিম দেওয়া শেষ হয়ে গেলে বিক্রি করে দেবেন যেহেতু, তাতে একটা হাঁসে কত টাকা পর্যন্ত খাদ্য খাইতে পারে?
জি জি। আসলে একটা হাঁস সর্বোচ্চ ডিম দেওয়া পর্যন্ত আসলে এরা তো অনেক খায়, আমি হিসাব করি যে পার ডে এরা 150 গ্রাম খাদ্য খায়। হ্যাঁ, 150 গ্রাম খাদ্য খায়।
150 গ্রাম। 150 গ্রাম খাবারের দাম কত টাকা হইতে পারে?
150 গ্রাম খাদ্যের দাম পড়ে যাচ্ছে প্রায় হচ্ছে বর্তমান প্রায় 8 টাকার মতো পড়তেছে, 7 টাকা, 7 টাকায় আর কি, হ্যাঁ 7 টাকা 8 টাকার মতো পড়তেছে।
7 টাকা 8 টাকা। যাই হোক ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনার এই হাঁসগুলো আপনি এই ঘর থেকে এই বাইরে নিয়ে আসছেন, এর কারণটা কি?
কারণটা হচ্ছে যে ঘরের ভিতরে এখন ঠান্ডা, আর হচ্ছে বাইরে আলো আছে, আলো বাতাসের জন্য বাইরে নিয়ে আসছি এখন।
আচ্ছা, এই যে মুখটা দিতে পারেন।
হুম। আর হচ্ছে যে এই মানে একটু সমস্যা ছিল হাঁসগুলার, এই বাইরে হলে একটু মনে করেন যে তাদের মানে আলো বাতাসটা হলে তাদের অনেকটা আর কি উপকার হয় আর কি। হ্যাঁ, এই জন্য আর কি নিয়ে আসছি বাইরে।
আচ্ছা, এগুলো কি মানে প্রতিদিন নিয়ে আসেন না মাসে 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 কয়বার নিয়ে?
না, আসলে প্রতিদিন নিয়ে আসে না, আমার হাঁস ঘরেই থাকে। তো মূলত এই ঠান্ডার কারণে আর হচ্ছে ঠান্ডাজনিত কারণে সারাদিন তো ঘরে আলো নাই বা রোদ না থাকার কারণে বাইরে আমি রোদটা ব্যবহার করতেছি।
হ্যাঁ। আচ্ছা, আর কোনো বিষয় নেই এখানে?
না, আর অন্য কোনো কারণে বাইরে নিয়ে আসি না, হাঁস আমার ঘরেই থাকে, সেটার মধ্যেই থাকে।
আর
ওইখানে পানির ব্যবস্থা, অন্য অন্য খাদ্য ব্যবস্থা সম্পূর্ণ আমার ঘরেই। সেটাই।
আর যাদের ভাই এইরকম ঘর আছে কিন্তু এইরকম বাড়তি জায়গাটুকু নেই, তারা কি করবে?
তারা আসলে হয়তো লাইটের ব্যবস্থা করতে পারে, হ্যাঁ, লাইটের ব্যবস্থা করে করতে পারে, ওইভাবে একটু খরচ বেশি হয় বিধায় আমার জায়গা আছে বিধায় আমি এইভাবেই আর কি বাইরে নিয়ে আসছি।
আমরা যদি হাঁসগুলোকে বের না করি সেক্ষেত্রে কোনো সমস্যা হবে?
না, বের না করলে কোনো সমস্যা নেই, আমার হাঁস তো আমি সেটাই পালি, কিন্তু ওই ঠান্ডার কারণে মানে রোদটা একটু বেশি এই জন্য নিয়ে আসছি। কিন্তু আমি যদি লাইটের ব্যবস্থা করি আমার ভিতরেই চলবে, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে। তো ভাই, এখন যেটা বিষয় আমরা জানবো যে আসলে হাঁসের ক্ষেত্রে নাকি অনেক ভাইরাস ধরলে নাকি শেষ হয়ে যায় ভাই, হাঁস মারা যায়, তো এই ক্ষেত্রে আপনি কি বলেন?
হ্যাঁ, আসলে হাঁসের রোগ আছে। হাঁসের রোগ যেমন হচ্ছে ডাক প্লে এবং ডাক কলেরা, হচ্ছে দুইটা রোগ হচ্ছে হাঁসের মেন আর কি।
মানে ভয়ঙ্কর।
হ্যাঁ, ভয়ঙ্কর। তার জন্য হচ্ছে ডাক প্লের জন্য হচ্ছে ভ্যাকসিনটা দেওয়া হয়, মানে 21 দিন বয়সে এবং 35 দিন বয়সে। তারপরে হচ্ছে আবার 6 মাসে একবার করে করতে হয়।
হুম
তো এটা দিলে আর ডাক প্লেটা না হয় না। আর হচ্ছে কলেরা রোগটা, কলেরা ভ্যাকসিন দিলে আর অন্য অন্য সমস্যা তেমন একটা হয় না। তার মধ্যে হচ্ছে সর্দি, জ্বর, কাশি এগুলো হয় আর কি। মানে আবহাওয়া চেঞ্জ হইলে আবহাওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে মানুষের যেমন আমাদের ভ্যাকসিন টিকা দেওয়া আছে, তারপরে কিন্তু মানুষ অসুস্থ হয়, ঠিক হাঁসও তেমন, যে এই ওরাও অসুস্থ হয়, যত ভ্যাকসিন টিকা থাকার পরেও দেখা যাচ্ছে যে কোনো কারণে ওরা অসুস্থ বোধ বা সর্দি বা হয়তো অন্য অন্য সমস্যা, টক্সিন, এরকম ওদেরও সমস্যা দেখা দেয়।
হুম। আচ্ছা।
তার জন্য হচ্ছে কিছু ওষুধপাতি ব্যবহার করতে হয় আর কি। হুম।
আর ভাই, আমরা দেখতে পাচ্ছি যে আপনি এখানে কিছু ঝর্ণার মতো একটা সিস্টেম করছেন, এটা আসলে কি?
ও, ঝর্ণাটা ভাই হচ্ছে আমার প্রথম হচ্ছে,
এই যে ভাই, এই ঝর্ণাটা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঝর্ণাটা করছি ভাই, আমরা তো এখানে পানি খাই গোসল করে। প্লাস যখন
মানে হাঁসগুলো কি আপনার এদিক দিয়ে বের হয় না?
সূর্যের তাপমাত্রা অনেক বেশি হয়, মানে দেখা যাচ্ছে যে প্রচুর সূর্যের তাপমাত্রা, প্রচুর গরম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর অনেকেই গোসল করে না, হ্যাঁ, এদেরকে একটু ভিজাই দিই, মানে এই এই রাস্তা দিয়ে বের হয় তখন আমি ঝর্ণাটা চালু দিই, মানে সবাই গা ধুয়ে চলে যায়। আর হচ্ছে যে আমার আর কোনো পুকুরের দরকার নাই, মানে সবাই এটুক ভিজলেই আর ওদের আর পুকুরে যাইতে হবে না।
হুম।
আর গোসলের কোনো প্রয়োজন নেই।
আর এটি আপনার তো এটাই বাইরের রাস্তা না বের হওয়ার হাঁসগুলা,
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়েই বের হয়, আর হচ্ছে এইখানে ঝর্ণাটা চালু থাকে, তো সবাই একটু গা ধুয়ে চলে যায়।
আর এই ঝর্ণাটা চালু থাকে মানে আপনার। হ্যাঁ,
হ্যাঁ, আর হচ্ছে আমার পানির নিষ্কাশন ব্যবস্থা আছে, পানিটা বের হয়ে চলে যায়।
আর হাঁসকে যখন সাঁতার কাটার মন চায় তখন তো ভিতরে আপনি নালা করে দিয়েছেন, বা পানি খেতে মন চায়।
হ্যাঁ, সাঁতার কেউ যদি ওদের ইচ্ছা থাকে, ওই যে করতেছে, ওই যে করতেছে, গোসল করতেছে, অনেকে দেখা যাচ্ছে যে দেখেন গোসল করতেছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরেই করতেছে, ওই যে গোসল হচ্ছে দেখেন, পানি খাচ্ছে, গোসল করতেছে।
মানে মোটামুটি আপনার পুকুরের কাজ আপনার ঘরের মধ্যে সব কিছু হয়ে যাচ্ছে।
আর হচ্ছে মানে মাঝে মধ্যে যদি একবারে আমি সবাইকে ভিজাই দিতে চাইলে আমি এটা দিয়ে আমি আমার মতো করে করতে পারি, সেটা আবহাওয়ার উপরে আর ওদের পরিস্থিতির উপরে।
সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর নিচে দেখতে পারবেন যে একটি লাল সাবস্ক্রাইব বাটন, সেখানে ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের এই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখার জন্য।